আহ, তৃষ্ণায় গলাটা শুকিয়ে গেছে, একটু জল কোথায় পাই? এই যে শুনছো, আমাকে একটু জল পান করাবে?
এ কি হাতুড়ে রাজা? ওরে বাবা, আগে পালাই, এমন রাজার মুখ দেখলে তো আমারও অমঙ্গল হবে।
কি হলো, আমাকে দেখে পালিয়ে গেলে কেন? আমাকে একটু জল পান করাও, আমি তৃষ্ণায় মরে যাচ্ছি।
না না, আমি আপনার মতো হাটখুরে রাজার মুখ দেখতে চাই না, আপনি চলে যান এখান থেকে।
এই যে, আমাকে একটু জল পান করাবে? আমি তৃষ্ণায় মরে যাচ্ছি।
ওরে বাবা, এ তো হাটখুরে রাজা। শুনুন, আপনি তাড়াতাড়ি এখান থেকে চলে যান, আমি আপনার মুখ দেখতে চাই না। আপনার মুখ দেখলে অমঙ্গল হবে, কারণ আপনি একজন হাটখুরে রাজা।
এভাবে বলো না, আমি তোমাদের সুখের জন্য সবকিছু করেছি, আর সামান্য জল দেবে না?
না, জল দেব না, আপনি তাড়াতাড়ি এখান থেকে চলে যান, আমি আপনার মুখ দেখতে চাই না।
তোমার দোহাই লাগে, আমাকে একটু জল দাও না, আমি তৃষ্ণায় মরে যাচ্ছি। আমি হাটকুড়ে রাজা বলে প্রজারা আমার মুখও দেখতে চায় না, এদিকে যে আমি তৃষ্ণায় মরে যাচ্ছি, এখন আমি কি করি? এই তো, এই তো জল।
দাঁড়ান, আপনি এই নোংরা জল পান করতে চাইছেন কেন?
আমি যে তৃষ্ণার্ত, আমি এখন জল না পান করলে মরেই যাব।
তাই বলে আপনি এই পুকুরের নোংরা জল পান করবেন?
এছাড়া আমি কি করব? আমি হাটকুড়ে রাজা বলে কোনো প্রজারা আমার মুখও দেখতে চায় না। এই সামান্য জলের জন্য কত বাড়িতে গেছি, কেউ এক ফোঁটা জলও দেয়নি।
চলুন, আমি আপনাকে জল পান করাবো।
সত্যি সত্যি তুমি আমাকে জল পান করাবে?
হ্যাঁ, আমি আপনাকে জল পান করাবো, চলুন আমার সাথে।
আহ, জল পান করে কলিজাটা শীতল হয়ে গেল। এবার বলো, তুমি আমাকে জল পান করালে অন্যদের মতো ভয় পেলে না কেন?
মহারাজ, জলপান করানো পুণ্যের কাজ। তাছাড়া সন্তান হওয়া না হওয়া সব উপরওয়ালার হাতে। এখন আপনিই বা কি করবেন? তাই আমিও সব বিশ্বাস করি না।
তোমার কথা শুনে অনেক ভালো লাগলো। তা তুমি এখানে কার সঙ্গে থাকো? তোমার স্বামী কি করে?
মহারাজ, আমি অবিবাহিত একজন অনাথ মেয়ে। ছোটবেলায় মা বাবা আমাকে ছেড়ে চলে গেছে। আমি এখন অন্যের বাড়িতে কাজ করে পেট চালাই আর এই কুঁড়ে ঘরে বসবাস করি।
বুঝতে পেরেছি। আচ্ছা, আমি যদি তোমাকে আমার দ্বিতীয় রানী বানাই, তাতে কি তোমার কোনো আপত্তি আছে?
এ কি বলছেন মহারাজ? আমি হলাম সামান্য গরিব অনাথ মেয়ে, আর আপনি হলেন এই রাজ্যের রাজা। আপনার সাথে আমাকে কি করে মানাবে?
আমার কাছে ধনী গরিবের কোনো ভেদাভেদ নেই। তোমার মধ্যে যে জ্ঞান আছে তা আমাকে মুগ্ধ করেছে। আমি তোমাকে বিবাহ করে আমার আটকুড়ে অপবাদ মুছে দিতে চাই।
কিন্তু মহারাজ, আমিও যদি আপনাকে সন্তান দিতে না পারি, তাহলে তো আপনি আমাকে তাড়িয়ে দেবেন।
না, আমি তোমাকে তাড়িয়ে দেব না। যতদিন না তোমার গর্ভে আমার সন্তান আসবে, ততদিন আমি তোমার সাথে এই কুঁড়ে ঘরেই থাকবো। এবার তো তুমি না বলবে না।
রাধিকা আর রাজার কথা ফেলতে পারে না। এরপর রাজা রাধিকাকে বিবাহ করে সাধারণ মানুষ হয়ে কুঁড়ে ঘরে থাকতে শুরু করে। কিছুদিন পর রাধিকার গর্ভে রাজার সন্তান চলে আসে। এতে রাজা অনেক খুশি হয়।
রাধিকা, তুমি আমার আটকুড়ে অপবাদ থেকে মুক্ত করেছো। এবার আমি তোমাকে রানীর সম্মান দিয়ে মহলে নিয়ে যাব।
কিন্তু মহারাজ, বড় রানী কি আমাকে মেনে নেবে?
কারো মেনে নেওয়ার না মেনে নেওয়াতে আমার কিছুই যায় আসে না। তুমি আমার সম্মান রক্ষা করেছ। আমার পরবর্তী উত্তরসূরি তোমার গর্ভে, তাই তুমি মহলে রানীর মর্যাদায় থাকবে। আমি আজই মহলে খবর পাঠাবো তোমাকে বরণ করার জন্য, যেন রাজমহলে সবাই উপস্থিত থাকে।
ঠিক আছে মহারাজ।
রানীমা, একটা খুশির সংবাদ আছে।
খুশির সংবাদ? তাড়াতাড়ি বলো, কি খুশির সংবাদ নিয়ে এসেছো?
রানীমা, মহারাজের খোঁজ পাওয়া গেছে। সে হিমনগরের এক গরিব মেয়েকে বিবাহ করেছে, আর তার গর্ভে রাজপরিবারের সন্তান আসছে। মহারাজ আজই ছোট রানীকে নিয়ে মহলে আসছে। তাকে বরণ করার জন্য আপনাকে প্রস্তুত থাকতে বলেছে।
কি, মহারাজ দ্বিতীয় বিবাহ করেছে? আবার তার গর্ভে মহারাজের সন্তান? ঠিক আছে প্রহরী, তুমি যাও এখান থেকে।
সেনাপ্রধান, এ আমি কি শুনলাম? মহারাজ আরেকটি বিবাহ করেছে, আবার তার গর্ভে রাজ সন্তান।
কেন মহারানী, আপনি খুশি হননি? মহারাজ হাটকুড়ে অপবাদ থেকে মুক্তি পেয়েছে, সেই সাথে এই রাজ্যের একজন উত্তরসূরি আসছে, এতে তো আপনার খুশি হওয়ার কথা।
না, আমি কি করে খুশি হব? এখন তো মহারাজ তার ছোট রানীকে মাথায় করে রাখবে, আর আমি হব ছোট রানীর দাসী। না না, আমি কখনো তা মেনে নিতে পারবো না।
তাহলে এখন কি করবেন? মহারাজ তো হুকুম করেছে ছোট রানীকে বরণ করা সকল ব্যবস্থা করতে।
হ্যাঁ, বরণ তো করতেই হবে, কিন্তু একটু অন্য রকম ভাবে।
আপনার কথা কিছুই বুঝতে পারলাম না।
বুঝতে পারলেন না তো? এখনই সব বুঝতে পারবেন। এবার বলুন, আমি যে গোপন সূত্রে খবর পেয়েছি আপনি নাকি এই রাজ্যের রাজা হতে চান?
কি বলছেন মহারানী? এত বড় দুঃসাহস আমার হয় কি করে? আপনি হয়তো ভুল শুনেছেন।
না, ভুল শুনিনি, আমি সব ঠিক শুনেছি। আর এবার আপনার রাজা হওয়ার সুযোগ এসেছে।
এ কি বলছেন মহারানী? আমার রাজা হওয়ার সুযোগ এসেছে মানে?
হ্যাঁ, আমি আপনাকে রাজা বানাবো। আপনি হবেন এই রাজ্যের রাজা, আর আমি হব এই রাজ্যের একমাত্র রানী।
কিন্তু মহারানী, আমার তো ঘরে স্ত্রী, সাথে একটা কন্যা রয়েছে।
আমি যদি রাজাকে সরিয়ে দিতে পারি, আপনি কি আপনার স্ত্রীকে সরিয়ে দিতে পারবেন না? এতে আপনার কন্যা হবে এই রাজ্যের রাজকুমারী, আর আমি হব আপনার রানী।
কি যে বলেন মহারানী, এমন সুযোগ কে হাতছাড়া করবে? আমি আপনার প্রস্তাবে রাজি। এবার বলুন আমাকে কি করতে হবে।
কি করতে হবে বুঝতে পারছেন না? মহারাজ আর ওই ছোট রানীর গর্ভের সন্তান সহ ছোট রানীকে সরিয়ে দিতে হবে।
ঠিক আছে মহারানী, আপনাকে এ নিয়ে আর চিন্তা করতে হবে না, কাজ হয়ে যাবে। এবার চলুন, মহারাজের আসার সময় হয়ে গেছে, তাকে বরণ করার ব্যবস্থা করি।
হ্যাঁ, চলুন।
সুস্বাগতম মহারাজ।
মহারাজ, আপনি এতদিন কোথায় ছিলেন? আপনার চিন্তায় মহলের সবাই চিন্তিত হয়ে পড়েছিল।
বড় রানী, আমি এতদিন ছোট রানীর সাথে ছিলাম, আর এই রাজ্যের জন্য খুশির সংবাদ নিয়ে এসেছি। আর কিছুদিনের মধ্যেই ছোট রানী এই রাজ্যের উত্তরসূরি জন্ম দেবে।
কিন্তু মহারাজ, আমি তো এত বড় সুসংবাদ কখনো মেনে নেব না। আপনি আমাকে ছেড়ে একটা সাধারণ গরিব মেয়েকে রানী বানিয়ে মাথায় করে নাচাবেন, এ আমি কখনো মেনে নেব না।
বড় রানী, তোমার সাহস কি করে হয় আমার উপর দিয়ে এমন কথা বলার? তুমি কি মেনে নেবে কি মেনে নেবে না তাতে আমার কোনো যায় আসে না। আর তুমি কখনো ছোট রানীকে ছোট করে কথা বলবে না, এটা আমার আদেশ।
মহারাজ, আপনি কি ভেবেছেন আপনি যা বলবেন আমি তাই করব?
তা নয় তো কি, আমি এই রাজ্যের রাজা, আমার হুকুমেই সব হবে।
সেনাপ্রধান, দেখছেন কি? আপনি আপনার কাজ শুরু করুন।
সেনাপ্রধান, তোমার এত বড় সাহস, তুমি আমার সামনে তলোয়ার ধরেছ।
মহারাজ, রাজা হতে হলে তো আপনাকে মরতেই হবে। তাছাড়া বড় রানী চাই এই রাজ্যে সেই একমাত্র রানী হয়ে থাকবে, আর আমি তাকে কথা দিয়েছি, আমি তাকে আমার রানী করে রাখব।
সেনা প্রধান, তোমার এত বড় সাহস, তুমি বড় রানীর সাথে মিলে মহারাজের গলায় অস্ত্র ধরেছ। প্রহরী, তোমরা কি করছো? এই বিশ্বাসঘাতকদের শেষ করে দাও। মহারাজ!
মন্ত্রী, আমি কিছুই চোখে দেখতে পারছি না। আপনি তাড়াতাড়ি ছোট রানীকে এখান থেকে নিয়ে যান, তাড়াতাড়ি নিয়ে যান।
এ কি সেনাপ্রধান, মন্ত্রী তো ছোট রানীকে নিয়ে পালিয়ে গেল।
চিন্তা করবেন না রানী, আমি ওদের খুঁজে খুঁজে বের করে মারব। প্রথমে রাজাকে শেষ করি।
তুফান, কোথায় গেলি তুফান? তুফান, আমাকে নিয়ে যা, আমি যে কিছুই দেখতে পাচ্ছি না।
সেনাপ্রধান, রাজা চোখে দেখতে পাচ্ছে না, এই সুযোগে রাজাকে শেষ করে দিন।
তুফান, আমাকে নিয়ে যা, তুফান, আমাকে নিয়ে পালিয়ে যা।
এ কি হলো সেনাপ্রধান, আপনি তো কাউকে মারতে পারলেন না।
চিন্তা করবেন না রানী, আমি সবাইকে খুঁজে খুঁজে মেরে ফেলবো। তাছাড়া মহারাজের যে অবস্থা, এমনিতেই বেশিক্ষণ বাঁচতে পারবে না। আর ওই ফকিন্নি ছোট রানীর কখনো সাহস হবে না এই মহলে আসার। আর ভুল করেও যদি কখনো চলে আসে তখন তাকেও মেরে ফেলবো।
ঠিক আছে, তাহলে এবার তুমি এই রাজ্যের রাজা আর আমি এই রাজ্যের একমাত্র রানী। যাও, এবার তোমার স্ত্রীকে সরিয়ে দিয়ে তোমার মেয়েকে নিয়ে আসো।
ঠিক আছে রানী, তাই করছি।
ছোট রানী, আমরা জঙ্গলের অনেক গভীরে চলে এসেছি, এখান থেকে কেউ আপনাকে খুঁজে পাবে না।
কিন্তু মহারাজ, মহারাজ এখন কি অবস্থায় আছে তা কি করে জানবো?
চিন্তা করবেন না, আপনি এখানে নামুন, আমি মহারাজের খবর নিয়ে আসছি।
ঠিক আছে, আমি নামছি, আর আপনি তাড়াতাড়ি যান। মহারাজ জীবিত থাকলে তাকে আমার কাছে নিয়ে আসুন, বাঁচান।
ওই তো, ওই তো মহারাজ, মহারাজ দাঁড়ান।
তুফান, এখানেই দাঁড়া।
মহারাজ চলুন, ছোট রানীকে জঙ্গলের মাঝে রেখে এসেছি।
কি করে যাব? আমি যে চোখে দেখতে পাচ্ছি না।
চোখে দেখতে পাচ্ছেন না? আর ঠিক আছে চলুন, আমি আপনাকে ছোট রানীর কাছে নিয়ে যাচ্ছি।
মহারাজ, আপনি এসেছেন?
হ্যাঁ রানী, এসেছি, কিন্তু আমি তোমাকে রানী করে মহলে তুলতে পারলাম না।
আমার রানী হওয়ার দরকার নেই মহারাজ, আপনাকে ফিরে পেয়েছি এতেই যথেষ্ট।
আমাকে ফিরে পেয়েছো ঠিকই, কিন্তু আমি যে চোখে দেখতে পাচ্ছি না। আমি কত স্বপ্ন দেখেছিলাম আমার সন্তানের মুখ দেখব, আমার সেই স্বপ্ন স্বপ্নই রয়ে গেল।
চিন্তা করবেন না, সন্তানকে চোখে দেখতে না পারলেও কাছে নিয়ে আদর তো করতে পারবেন।
কিন্তু তোমাকে নিয়ে আমি এখন কোথায় যাব? কি করে তোমাদের দায়িত্ব নেব?
চিন্তা করবেন না মহারাজ, আমি তো আছি। আমি আপনাদের জন্য এই জঙ্গলে ঘর বানিয়ে দেব, আর আমি আপনাদের থাকা খাওয়ার সকল ব্যবস্থা করব।
সত্যি মন্ত্রী, তুমি না থাকলে আজ হয়তো আমরা কেউই বাঁচতে পারতাম না।
এসব কি বলছেন মহারাজ? আপনি আমার জন্য কত কিছু করেছেন, আর আমি আপনার এই বিপদের সময় পাশে থাকবো না? এখন থেকে আপনাদের সকল দায়িত্ব আমি নিলাম। চলুন চলুন, আমার সাথে চলুন।
রাজা রানী মন্ত্রীর সহযোগিতায় তাদের জীবন ফিরে পায়। এরপর মন্ত্রী জঙ্গলের মাঝে তাদের থাকার জন্য ঘর বানিয়ে দেয়। কিছুদিন পর রাধিকার সন্তান ভূমিষ্ঠ হয়। রাধিকা এক পুত্র সন্তান জন্ম দেয়, যার নাম রাখা হয় মোহন। অন্ধ রাজা মোহনকে পেয়ে অনেক খুশি হয়। এরপর কেটে যায় দীর্ঘ ২৫টা বছর। এখন মোহন কাঠুরে হয়ে কাঠ কাটে আর রাধিকা অন্ধ রাজার সেবা করে। একদিন মোহন কাঠ বিক্রি করার জন্য এক রাস্তা দিয়ে হাঁটছিল। হঠাৎ রাজকুমারীর ঘোড়ার গাড়ি মোহনকে ধাক্কা মেরে ফেলে দেয়।
তোমার এত বড় সাহস, তুমি ইচ্ছে করে আমাকে ফেলে দিয়ে আবার হাসছো তুমি?
মুখ সামলে কথা বলো। তুমি জানো তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো? আমি হলাম এই রাজ্যের একমাত্র রাজকুমারী মণিমালা।
ভুল হয়ে গেছে রাজকুমারী, আমাকে ক্ষমা করে দিন।
ঠিক আছে, ক্ষমা করে দিলাম, এবার যাও। এ কি, ঘোড়াগুলো এমন করছে কেন? আহ, তুমি না থাকলে হয়তো আজ জলে ডুবে মরেই যেতাম। আমি তোমার সাথে অন্যায় করেছি, তারপরও তুমি আমার জীবন বাঁচালে। তোমায় অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ দিতে হবে না রাজকুমারী, আমরা গরিব, আর গরিবরা এসব মনে রাখে না।
সত্যি সত্যি তুমি অনেক ভালো। তা তোমার নাম কি? তুমি কোথায় থাকো?
আমি মোহন, এই জঙ্গলের কাঠুরিয়া, আর এই জঙ্গলেই থাকি আমি।
ঠিক আছে, এবার তুমি যাও। মানুষটা কত ভালো, কত সহজ সরল। এমন মানুষকে আমি কি করে ভুলে থাকতে পারবো? কি ভাবছেন রাজকুমারী? কই, কিচ্ছু না। তাহলে তাড়াতাড়ি চলুন না, আবার ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ হ্যাঁ, চলো।
রাজকুমারী মণিমালা মোহনকে প্রথম দেখেই তার প্রেমে পড়ে যায়। এরপর রাজকুমারী প্রতিদিন রাস্তায় এসে মোহনকে দেখার জন্য দাঁড়িয়ে থাকে। এভাবে কিছুদিন যাওয়ার পর রাজকুমারী ও মোহনের মাঝে ভালো বন্ধুত্ব তৈরি হয়। কিন্তু একদিন এক প্রহরী মোহন আর রাজকুমারী মণিমালাকে একসঙ্গে বসে থাকতে দেখে ফেলে। এরপর প্রহরী দ্রুত মহলে গিয়ে রাজাকে বলে, মহারাজ, একটা খারাপ সংবাদ নিয়ে এসেছি।
বলো প্রহরী, কি খারাপ সংবাদ নিয়ে এসেছো?
মহারাজ, আমাদের রাজকুমারী এক গরিব কাঠুরিয়ার সাথে মেলামেশা করছে। আমি নিজে চোখে দেখে এসেছি।
কি, গরিব কাঠুরিয়ার সাথে মেলামেশা করছে?
হ্যাঁ মহারানী।
ঠিক আছে, কিছু সেনা নিয়ে গিয়ে ওই গরিব কাঠুরাকে তুলে নিয়ে এসো, তারপর তাকে উপযুক্ত শাস্তি দেব।
জি হুকুম মহারাজ।
এ কি, তোমরা কারা?
আমাদেরকে দেখে কি বুঝতে পারছিস না আমরা কারা? আমরা এই রাজ্যের রাজার সৈন্যদল।
কিন্তু তোমরা এখানে কেন এসেছো?
কেন এসেছি? এসেছি একে তুলে নিয়ে যেতে।
আমার ছেলেকে তুলে নিয়ে যেতে এসেছো কেন?
কেন তুলে নিয়ে যেতে এসেছি মহলে গেলেই টের পাবে। গরিব কাঠুরে হয়ে রাজকুমারীর সাথে মেলামেশা, তাই না?
না, তোমরা ওকে নিয়ে যেও না।
হ্যাঁ, ওকে নিয়ে যেও না, আর ও রাজকুমারীর সাথে মেলামেশা করবে না, ওকে নিয়ে যেও না।
রাজার হুকুম, একে নিয়ে যেতেই হবে।
না, আমি আমার ছেলেকে নিয়ে যেতে দেব না।
এই সরে দাঁড়া, তা না হলে তোকে মেরে তারপর তোর ছেলেকে নিয়ে যাব।
না, না, আমি আমার ছেলেকে নিয়ে যেতে দেব না।
তবে রে,
আহ! আহ!
তোদের এত বড় সাহস, তোরা আমার মায়ের গায়ে হাত তুলছিস? এই দেখছিস কি, ব্যাটাকে মেরে তারপর নিয়ে চল।
না, মেরো না, মেরো না, ওকে মেরো না।
না না, আমার ছেলেকে মেরো না, আমার ছেলেকে ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে। মন্ত্রী, ওঠো মন্ত্রী, আমি দেখতে পাচ্ছি, আমি সব দেখতে পাচ্ছি।
মহারাজ, প্রহরীরা রাজকুমারকে ধরে নিয়ে গেছে। ওরা রাজকুমারের পরিচয় জানলে রাজকুমারকে মেরে ফেলবে।
মহারাজ, আপনি আমার সন্তানকে ফিরিয়ে নিয়ে আসুন, ফিরিয়ে নিয়ে আসুন।
হ্যাঁ রানী, আমি আমার চোখের আলো ফিরে পেয়েছি। এখন শুধু আমার সন্তানকে নয়, ওদের কাছ থেকে আমার রাজ্য ছিনিয়ে নেব। মন্ত্রী, আপনিও চলুন, এখন সময় হয়েছে বদলা নেওয়ার।
জি মহারাজ, চলুন।
তুফান!
পিতাজি, ওকে ছেড়ে দিন, ওর কোনো দোষ নেই, সব দোষ আমার পিতাজি।
না, ওর কোনো ক্ষমা নেই। ওর সাহস কি করে হয় একজন গরিব কাঠুরিয়া হয়ে রাজকুমারীর সাথে মেলামেশা করার? রাজা বীরেন্দ্রনাথ, আপনি?
হ্যাঁ, আমি। আর ও কোনো গরিব কাঠুরিয়া না, ও আমার সন্তান আর এই রাজ্যের একমাত্র উত্তরাধিকারী।
<laughs> ওসব ভুলে যান, এবার বাপ ছেলেকে একসাথে পেয়েছি, এবার আর কাউকেই পালিয়ে যেতে দেব না। প্রহরী, বন্দি করো এদেরকে। আমার হাত থেকে আপনাকে আজ কেউ বাঁচাতে পারবে না।
এ কি হলো মহারাজ? আমার ভুল হয়ে গেছে মহারাজ, আমাকে ক্ষমা করে দিন।
ক্ষমা? ক্ষমা করব তোমার মতো বিশ্বাসঘাতককে? তোমার যে অপরাধ তার শাস্তি তোমাকে পেতেই হবে। মন্ত্রী, বন্দি করো বিশ্বাসঘাতক রানীকে।
রাজার সব শত্রু শেষ হয়ে গেলে বড় রানীকে কারাগারে বন্দী করে। এরপর রাধিকাকে রানীর মর্যাদা দিয়ে মহলে নিয়ে যায়। রাধিকা মহলে এসে মণিমালাকে দেখে অনেক পছন্দ করে। এরপর মণিমালাকে মোহনের সাথে বিয়ে দিয়ে তারা সবাই সুখে শান্তিতে বসবাস করতে থাকে।